আপনি কি কলকাতার কাছাকাছি একদিনের ছুটি কাটানোর মতো জায়গা খুঁজছেন? তাহলে সপরিবারে মিলে চলে আসতে পারেন এই জায়গাটি। এটি হলো কোন্নগরের অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। আমি এখানে পানিহাটি ফেরিঘাট থেকে লঞ্চে গঙ্গা পার হয়ে চলে আসি কোন্নগর। কোন্নগর নেমে সোজা যে রাস্তাটি জিটি রোড চলে আসে, সেখান থেকে বাঁ দিক ধরে হাঁটা পথে চলে আসি এই বাগান বাড়িতে। আপনারা যারা হাওড়া বা শ্রীরামপুরের দিক থেকে ট্রেনে করে আসবেন, তারা কোন্নগর স্টেশন নেমে টোটো করে সোজা চলে আসতে পারেন এই জায়গায়। সকাল 10টায় খুলে যায় এই বাগান বাড়িটি ও বিকেল 5টা অবধি জনসাধারণের জন্য খোলা থাকে। প্রবেশ মূল্য 10 টাকা। ক্যামেরার জন্য অতিরিক্ত মূল্য লাগবে, তবে মোবাইলের ছবি বা ভিডিওর জন্য কোনো অতিরিক্ত মূল্য নেই। চলুন তাহলে ঘুরে দেখি এই বাগান বাড়িটি। এখানে ঢুকেই প্রথমে ডান দিকে চোখে পড়বে একটি গ্রন্থাগার। এখানে রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের কিছু বই। গ্রন্থাগারের পাশেই রয়েছে তৎকালীন সময়ের রন্ধনশালা, যা আজ পরিত্যক্ত। যাই হোক, এবার অবনীন্দ্রনাথ ঠাকুর ও তার বাগান বাড়িটি সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। শ্রী গুণেন্দ্রনাথ ঠাকুর, যিনি 1870 সালে এই বাড়িটি নির্মাণের জন্য গঙ্গা নদী সংলগ্ন এই 12 একর জমিটি কিনেছিলেন, তিনি অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা ছিলেন এবং অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র। ছোটোবেলায় অবনীন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িতে আসতেন এবং মাসখানেক এখানেই কাটাতেন। এই সেই জায়গা যেখানে অবনীন্দ্রনাথ তার শৈশবে শিল্প ও চিত্রকলার পাঠ শুরু করেছিলেন। তার লেখা জোড়াসাঁকোর ধারে বই থেকে এই বাগানবাড়ি সম্বন্ধে জানা যায়। এই বইতে তিনি উল্লেখ করেছেন যে বাড়িটি কুকুর, ঘোড়া, বানর, হরিণ ইত্যাদি দ্বারা পরিবেষ্টিত। কীভাবে তিনি অসংখ্য চাকরের মধ্যে সাঁতার কাটা, নৌকায় সময় কাটাতেন, এইসব উল্লেখ করেছেন। এখানে গ্রামীণ জীবন দেখার চমৎকার সুযোগ ছিল। তিনি মন্দিরে সন্ধ্যার প্রার্থনা দেখেছিলেন। যাই হোক, বিভিন্ন লেখা পাওয়া যায় এই বাগান বাড়ি সম্পর্কে। আমরা একটি দিক দিয়ে প্রবেশ করতে থাকলাম। প্রথমে ঢুকেই দেখলাম একটি বড় কাচের দ্বারা আটকানো অ্যাকোয়ারিয়াম, যেখানে কিছু বড় বড় মাছ রাখা আছে। যাই হোক, সেটি দেখে আমরা এগিয়ে গেলাম বাগানের ভেতর দিকে। আমরা প্রথমে বাগান বাড়িটিতে প্রবেশ করিনি, আমরা বাগানটিতে কী আছে সেটি ঘুরে দেখতে থাকি। চারিদিক খুবই মনোরম, বড় বড় গাছপালা দিয়ে ভরা এই বাগান বাড়ি। আপনারা যদি গরমকালে যান তাহলে গরমের লেশমাত্র আশা করি লাগবে না এখানে। প্রচুর বড় বড় গাছ যা আপনার মনকে ছুঁয়ে দেবে এক শীতল অনুভূতি। আমি এখানে একটি গাছ দেখে আশ্চর্য হয়ে গেলাম। একটি বট গাছের ভেতর দিয়ে একটি তাল গাছ কীভাবে উঠে গেছে, বা আপনি বলতে পারেন একটি তাল গাছকে কেন্দ্র করে একটি বট গাছ জড়িয়ে ধরে উঠে গেছে। এরকম অনেক ধরনের গাছপালা আপনারা এখানে দেখতে পারবেন। কিছু কিছু গাছের গায়ে পোস্টার দেওয়া আছে, এখানে বিষধর সর্প আছে, কিন্তু আমার তেমন কিছু চোখে পড়েনি। যাই হোক, আমরা এইখান থেকে বাঁদিক দিয়ে চলে আসি। এখানে একটি পার্ক দেখা যাবে, বাচ্চারা আসলে অনেক সময় কেটে যাবে এই পার্কের মধ্যে। এখানে দোলনা, স্লিপার, আরও অনেক কিছু বাচ্চাদের রাইড আছে। চারিদিক ঘুরতে ঘুরতে কখন যে সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। একদম গঙ্গা নদীর তীরবর্তী এই বাগান বাড়িটি। সত্যি অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা একটি অদ্ভুত সুন্দর জায়গায় এই বাগান বাড়িটি তৈরি করেছিলেন। বর্তমানকালে এখানে বাচ্চাদের খেলার জন্য পার্কটি তৈরি করা হয়েছে। এই বাগান বাড়ির দুই দিকেই এরকম বাচ্চাদের খেলার জন্য পার্ক পাবেন। এছাড়া গঙ্গার তীরবর্তী যে এই জায়গাটি আছে সেখানে বেশ কিছু বেঞ্চ পাতা রয়েছে। সেখানে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে এসে বেশ কিছু মুহূর্ত কাটিয়ে যেতে পারবেন। গঙ্গা তীরবর্তী এই জায়গাটা এসে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রইলাম। দেখলাম মাছ ধরার নৌকা চলেছে।
এখানে আপনারা দেখতে পারবেন একটি বিশাল আকার খেজুর গাছ, যেটা নাকি প্রায় মাটি স্পর্শ করে গেছে। তাকে আটকানোর জন্য একটি অবলম্বন দিয়ে রাখা হয়েছে। খুব ভালো এই প্রচেষ্টা। যাই হোক, আমরা এবার অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির ভিতরে প্রবেশ করব, কারণ বেলা গড়িয়ে আসছে, আর একটু সময় পরে এই বাগান বাড়িটি বন্ধ হয়ে যাবে। আস্তে আস্তে এই বাগান বাড়ির ভেতরে প্রবেশ করে আসলাম। বাগান বাড়ির ভেতরটিতে কিছু শিল্পীর ছবি রয়েছে, কিন্তু এগুলো কোনোটাই অবনীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে রাখা নয়, এগুলো সমকালীন কোনো শিল্পীদের আঁকা ছবি। এখানে এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এর মূল ছবিটি অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা, কিন্তু এটি একটি রেপ্লিকা, অন্য কোনো শিল্পীর আঁকা। যাই হোক, এখানে বিভিন্ন ধরনের ছবি রয়েছে যা সমকালীন শিল্পীদের আঁকা। এছাড়া এই বাড়িটির ভেতরে অবনীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহারের কোনো জিনিস সেরকম নেই। এখানে কিছু কাটুম কুটুম আপনি দেখতে পারবেন।
বাড়িটির ভেতর ঘুরে আমরা ছবিগুলো দেখে আবার বাইরে চলে আসলাম। এখানে একটি বিশালাকার নারকেল বা তাল গাছের একটা কাণ্ড রাখা আছে, যেটা সম্ভবত তৎকালীন সময়ের। বাগান বাড়ির এই দিকটাতেও রয়েছে আরেকটি শিশুদের জন্য খেলার পার্ক। এছাড়া এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ, সবজি গাছ আপনারা দেখতে পাবেন। বাগানের মাঝখানে রয়েছে একটি অবনীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। ছোট একটি ঘরের ভেতরে এই মূর্তিটিকে রাখা হয়েছে। একটি ছোট্ট ঘরের বাইরে সুন্দর দেওয়াল চিত্র করা রয়েছে, দেখে যেন চোখ জুড়িয়ে গেল। সর্বশেষে বলবো, আপনারা এখানে আসলে অনায়াসে কাটিয়ে যেতে পারেন 3 থেকে 4 ঘন্টা। তবে বলে রাখি, বাইরের কোনো খাবার নিয়ে এখানে প্রবেশ নিষেধ। বাগানবাড়ি ও বাগানটি ঘুরে নিয়ে আপনারা পড়ন্ত বিকেলটি কাটিয়ে দিতে পারেন গঙ্গা তীরের বেঞ্চে বসে। গঙ্গা শীতল হাওয়া ও বাগানের স্নিগ্ধ পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই ও ফিরে আসতে ইচ্ছা হবে বারবার। দেখতে থাকবেন আমার চ্যানেল the bong's kaleidoscope. এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।